আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি চমৎকার এক্সক্লুসিভ বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এই রোডটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। আর যে স্থানে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি এটা হচ্ছে ভুইগড় কড়ইতলা বাস স্ট্যান্ড। এটা দেখতে পাচ্ছেন 62 বিজিবি ক্যান্টনমেন্টের যে শপিং মল সীমান্ত টাওয়ার, বিজিবিদের পাশে হচ্ছে বিশাল একটি গার্মেন্টস শিল্প কলকারখানা। প্রিয় দর্শক, যে বাড়িটির সন্ধান দিতে যাচ্ছি মেইন রোডের থেকে মাত্র 1 মিনিট পায়ে হেঁটে বাড়িতে যেতে লাগবে। প্রিয় দর্শক, আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে যেতে একেবারে বাড়ির সামনের রাস্তাটি হচ্ছে 16 ফিটের পাকা রাস্তা। আর এটি দেখতে পাচ্ছেন একটি গাড়ির শোরুম। এই হচ্ছে রোড আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে যাওয়ার জন্য। এই রোড ঠিক ওই যে বড় বিল্ডিংটি দেখা যাচ্ছে সাদা, ঠিক তার পরের বিল্ডিংটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিল্ডিংটি। দেখ কতটুকু মানে কাছাকাছি মেইন রোডের থেকে আপনারা দেখতে পাচ্ছেন এবং সংক্ষিপ্তভাবে লোকেশনটা সম্বন্ধে আপনারা আইডিয়া পেয়ে যাবেন এই বাড়িটি সম্বন্ধে। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলে নিই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land media পক্ষ থেকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের শেয়ারের মাধ্যমে, যাতে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। কারণ অনেকে এরকম ভিডিও খুঁজছে বা এরকম বাড়ির সন্ধানে খুঁজছে যারা বাড়িটি ক্রয় করবে বা এরকম ধরনের বাড়ি ক্রয় করতে চায়। প্রিয় দর্শক, এই হচ্ছে বাড়ির সামনের রাস্তা। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আমার তার মধ্যে আরেকটি কথা বলে নিই, যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপায়ণ মডেল টাউন। ঠিক বাড়িতে থেকে উত্তরে, আপনার অল্প একটু উত্তরে হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট সিটি রূপায়ণ কোম্পানি, রূপায়ণ মডেল টাউন। ঠিক তারই দক্ষিণ পাশে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটি সম্বন্ধে আপনাদের মাঝে কিছু ইনফরমেশন শেয়ার করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশনে বাড়িটি করা। এই বাড়িটি একেবারে চমৎকার বলতে একেবারে আধুনিক প্রক্রিয়া করে বাড়িটি করেছে, একবারে নতুন বাড়ি। বাড়িটি থেকে ঢাকার দূরত্ব মাত্র 11 কিলোমিটার। ঠিক এই বাড়ি থেকে ঢাকাতে অর্থাৎ মতিঝিল গুলিস্তান যেতে মাত্র সময় লাগবে 15 থেকে 20 মিনিট, আর নারায়ণগঞ্জ সিটিতে যেতে সময় লাগবে মাত্র 10 মিনিট। অর্থাৎ এই বাড়ি থেকে 7 কিলোমিটার দক্ষিণে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আর এই বাড়িটি পড়েছে ভুইগড়ের ভিতরে। প্রিয় দর্শক, ফতুল্লা থানা আওতাধীন নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে। ঠিক এখান থেকে সাইনবোর্ডে হচ্ছে মাত্র 2.5 কিলোমিটার, অর্থাৎ এই বাড়ি থেকে 2.5 কিলোমিটার উত্তর হচ্ছে সাইনবোর্ড, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে লিংক রোড নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে এই সাইনবোর্ডটি পড়েছে। প্রিয় দর্শক, একের চমৎকার লোকেশন হচ্ছে বাড়িটার অবস্থান। এবং এই বাড়িটি পড়েছে ঠিক সুন্দরভাবে এবং মনোরমভাবে বাড়িটি করেছে। বাড়িটি বিশেষ টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেবে মালিক। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। 3 কাঠা জমিতে রাজউকের প্ল্যান হচ্ছে ৬ তালা, ৪ তালা কমপ্লিট, নতুন এলাকা, বাড়িতে গ্যাস নেই, এমনি অলরেডি সব কিছু আছে, বিদ্যুৎ, পানি সব অলরেডি বাড়ি থেকে ভাড়া আসতেছে। বর্তমানে রানিং ৭০,০০০ টাকা। 2 ইউনিটের বাড়িটি এবং সুন্দর পরিবেশে বাড়িটির অবস্থান। যারা এরকম একটি বাড়ি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর জরুরিভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাকে এই বাড়িটি নিয়ে দেওয়ার জন্য এবং বাড়িটি ভিজিট ক্ষেত্রে সর্বক্ষেত্রে আমি আপনাকে সহযোগিতা করে যাব। আমি ছাদে চলে আসছি। ছাদ থেকে দেখতে পাচ্ছেন আশেপাশের অংশ বিশেষ এবং কি যে কনস্ট্রাকশনের কাজগুলো করেছে সেসব কাজ সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার জন্য আমরা একেবারে ছাদে চলে আসছি। প্রিয় দর্শক, বাড়িটির মূল্য বলে দিয়েছি। বাড়িটির মূল্য হচ্ছে ২,৭৫,০০,০০০ টাকা। ২,৭৫,০০,০০০ টাকা। ঠিক এই বাজেটে যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করবেন আমার সাথে। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। এটি পাশের বাড়ি, ঠিক আশেপাশেও প্রচুর ভাড়ার চাহিদা এবং ভাড়া এবং শিল্প এলাকা, আবাসিক এলাকা সব কিছুই ইনশাল্লাহ একটা চমৎকার লোকেশনে এই বাড়িটির আশেপাশেই সব কিছুর অবস্থান এবং পাশাপাশি বাড়ির হাট বাজার, কলকারখানা, ইভেন নাগরিক সমস্ত সুযোগ সুবিধা কাছাকাছি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই বাড়িটি সম্বন্ধে মোটামুটি সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এবং জানি না কতটুকু পেরেছি, চেষ্টা করেছি মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।